বিএনপি মারছে।
হ্যাঁ?
বিএনপি মারছে।
হ্যাঁ।
হ্যাঁ।
কবে?
আমি ইন্ডিয়ান। ওটা বলছে।
ও খেলা খেলা একটু।
না না, মজাক না, সত্যি মারছে আমার বিএনপি।
কে?
বিএনপি মানুষ যে লিডার আছে।
কোন ছবি, নামাজ পড়া, তসবিহ পড়া, আল্লাহ আল্লাহ করা, কোন জায়গায় কিছু দেখেছেন? দেখেন না। সাউয়ার বাইরে বিএনপির আর কোন নেতা নাই।
তো আমরা আসছি একজন এতিমের পক্ষ থেকে, তারেক রহমান। মা নাই, বাপ নাই, বাবা নাই, ভাই নাই, এই দুনিয়ায় এক আল্লাহ আর এই জনগণ ছাড়া ওনার কেউ নাই।
বিএনপি শীর্ষ পর্যায়ের নেতা যখন বলেন নিকাব পতিতাদের পোশাক হয়ে দাঁড়িয়েছে, ঠিক তখন তিনি নারীদের চরিত্রে যারা বহুকাল ধরে বিশ্বাস, আত্মমর্যাদার প্রতীককে নিকাব হিসেবে ধারণ করেছে, সেইখানে তিনি কাদা ছুঁড়েছেন।
এই মুহূর্তে একজন প্রজ্ঞাবান রাজনীতিক জনাব তারেক রহমানের নেতৃত্বে চলছে, যিনি এই বিএনপিকে ভঙ্গুর দশা থেকে টেনে তোলার জন্য তার আপ্রাণ চেষ্টা করছেন। তিনি দিনরাত কাজ করছেন। পাশাপাশি রয়েছে বিপরীতে বাংলাদেশের একটা জনপ্রিয় নাম জামায়াতে ইসলাম। এরা ফ্যাসিস্ট হাসিনার আমলে তাদের শীর্ষ নেতাদের হারিয়েছেন, হারিয়েছেন অজস্র নেতাকর্মীকে, কিন্তু আপোষ করেনি ফ্যাসিস্টদের সাথে। তার মানে এই দুটো দল মোটা দাগে পরীক্ষিত রাজনীতিক। বাংলাদেশের একটা পরিচ্ছন্ন রাজনীতিতে বিএনপি এবং জামাত দুটো মুখোমুখি শক্তি, যদিও বিগত কয়েক যুগ ধরে তারা ছিল একজোট বন্ধু, সীসাগোলা প্রাচীরের মতো।
জামাত চরমোনাই জোট নিয়ে হঠাৎ বিরাট সুখবর আসলো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিও শুরুতেই যেই সকল ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, অলরেডি বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, শুনতে হবে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো। তাহলে আপনারা কেবলমাত্র বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গোপন গোপন কিছু তথ্য জানতে পারবেন। কথা কেন, তাহলে সরাসরি চলে যাব মূল নিউজে, সরাসরি চলে যাব বিশ্লেষকদের ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট, গরম গরম তাজা তাজা খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
জামাত চরমোনাই জোট নিয়ে হঠাৎ বিরাট সুখবর আসলো, আলহামদুলিল্লাহ। যখন নানা নাটকীয়তা, টান টান উত্তেজনা, এল ক্লাসিকো, এক দল আরেক দলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, দরকার নাই তোমরা নির্বাচন নির্বাচন করো, জামাত মোনাফেক, অনেক কিছুই চলছে। তার মধ্যে আমি কিন্তু অলওয়েজ অপটিমিস্টিক। আমার কোন ফর্মুলায় কীভাবে জোট টিকবে এবং কেন জামাত চরমোনাই জোট টিকিয়ে রাখতে বাধ্য হবে এবং উইদিন নেক্সট 7 ডেজ কেন জামাত চরমোনাই সেটা ঘোষণা দিতে বাধ্য হবে, এই আলোচনা আপনারা শুনবেন। Just wait and see. তবে জোট ভাঙে নাই, এটা হচ্ছে সুখবর। জোট টিকিয়ে রাখতে সর্বোচ্চ চেষ্টা চলছে, টিকিয়ে রাখতে বাধ্য হবে, এই বার্তা আমাদের কাছে এসেছে। এবং আর জামাতের লোকজনের ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, in spite of having huge mistakes and limitations, shortcomings, পুরো পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে। জামাত ভুল করেছে, একটু চুল পরিমাণ ভুল করলে আমরা ছাড় দিব না। কোনো নেতা সামান্য অযোগ্যতা দেখালে আমরা তার কঠিন সমালোচনা করব। জামাত নেতাদের সমালোচনা এখন তো করেই না, ক্ষমতায় আসুক, সমালোচনা কত প্রকার কী কি আমরা দেখিয়ে দিব। কারণ ক্ষমতায় আসলে মানুষ অন্যায় বেশি করে, ভুল বেশি করে, কারণ তখন শরীরের মধ্যে একটা ভাব থাকে। অতএব জামাত ভুল করছে, তার মধ্যেও নাটকীয়ভাবে পুরো পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে। এটা জামাতের উপর একটা আল্লাহর রহমত বলতে পারেন, কারণ আল্লাহ জামাতকে হয়তো বা ক্ষমতা দিবেন, যে জন্য জামাত ভুল করলেও তাদের ভুলটাও রহমত হিসেবে রূপান্তরিত হয়। কিভাবে আমি এই সমীকরণ আপনাদেরকে হাতে কলমে দেখাবো। যেমন একটা কথা আছে, এটা হাদিস না কিন্তু এটা সত্য কথা, যে উম্মতের মধ্যে যে ইখতিলাফ, কিছু কিছু ইখতিলাফ রহমত স্বরূপ। তো এখন জামাত ভুল করলেও কেমন যেন আল্লাহ সেটাকে একটা ইতিবাচক বিষয় পরিণত করেন। দেখেন দর্শক, প্রথমে একটু ধারণা দিই। আমিরে জামাত স্পষ্ট করে জরুরি বার্তা দিয়েছেন যে সবাই ধৈর্য ধরেন, চেষ্টা চলছে, একে অপরের বিরুদ্ধে বলবেন না, যার সার কথা ভালো কিছু হবে। সংবাদ সম্মেলন স্থগিত হয়েছে, it doesn't mean that জোট ভেঙে গেছে। সংবাদ সম্মেলন স্থগিত হওয়াটা বিএনপি সেলিব্রেট করছে, কিন্তু আমি বলছি যে সেলিব্রেট করে লাভ নেই, জোট থাকবে। আর এই যে সংবাদ সম্মেলন স্থগিত, চারিদিকে জামাত চরমোনাই নিয়ে কথা, এটা আরেকটা সাইন যে বিএনপি তো আলোচনার বাইরে, দৃশ্যপটের বাইরে। বাংলাদেশের রাজনীতি এখন জামাত চরমোনাইময়, বিএনপি কোথায়? তো দর্শক, এই জায়গায় আমির জামাতের বক্তব্য সুস্পষ্ট ইঙ্গিত যে জোট টিকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা চলছে এবং জোট ভাঙে নাই, আপনারা সবাই ধৈর্য ধরেন। জোট ভেঙে গেলে তখন এটা নিয়ে আর কথা বলতে হবে, 300 আসনে বা যে কয় আসনে প্রার্থী আছে চেষ্টা করেন যে যার মতো করুক, কিন্তু ধৈর্য ধরেন এর অর্থ হচ্ছে যে জোট টিকিয়ে রাখার চেষ্টা চলছে, হতে পারে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে এই উত্তেজনা, চরমোনাই তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের মিটিং করেছে, তার আগে ম্যারাথন বৈঠক করেছে তাদের মজলিসে শুরার, তো সেখানে তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি এবং পীর সাহেব চরমোনাইয়ের উপর তারা সিদ্ধান্তের ভার দিয়েছে যে তিনি যে কোনো সিদ্ধান্ত নিলে শুরা সেটা মেনে নেবে। আমিরের উপর এই ধরনের সিদ্ধান্ত শুরা দিতে পারে, এই বিধান। এটা বিএনপি আওয়ামী লীগ মার্কা দলে তো এগুলোই চলে। যেমন হাসিনা তারেক রহমান কিছু বললে এর উপর তো কোনো কথাই নেই, ওইটি তাদের গণতন্ত্র। তো দর্শক, এই জায়গায় চরমোনাই সংবাদ সম্মেলন করেছে। চরমোনাইয়ের মধ্যে সবচেয়ে বিচক্ষণ নেতাদের মধ্যে অন্যতম, ভারসাম্যপূর্ণ নেতাদের মধ্যে অন্যতম জনাব গাজী আতাউর রহমান সাহেব, তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন ইসলামপন্থার এক বাক্স নীতি বা এক বক্স, ওয়ান বক্স পলিসি বহাল রাখতে আলোচনা চলমান। এর মানে সংবাদ সম্মেলন হয়নি, it doesn't mean that জোট ভেঙে গেছে। জোট টিকিয়ে রাখতে আলোচনা চলমান, বহাল রাখতে আলোচনা চলমান। আর এটার ব্যাখ্যা হিসেবে আমি বলতে চাই যে শেষ মুহূর্তে জোট টিকে যাবে, শেষের দিকে এসে। কেন টিকে যাবে? এদিকে আসার আগে আপনাকে জামাতের নিয়ন্ত্রণটা, জামাত যে আসলে ড্রাইভিং সিটে আছে এখনো, আপনাদেরকে এটা একটু দেখাই। যেমন জামাত নিয়ে যে সমালোচনাটা সবচেয়ে জোরালো, যে সমঝোতা হওয়ার আগেই, ফাইনাল এগ্রিমেন্ট হওয়ার আগেই জামাত অনেকগুলো গুরুত্বপূর্ণ আসনে প্রার্থীতেই ডিক্লেয়ার করেনি। হ্যাঁ, এটা মিস্টেক। রাজনীতি করতে হলে শুধু প্রার্থীতা ডিক্লেয়ার না, মানে প্রার্থী নমিনেশন সাবমিট না, নিজের স্ত্রী সন্তানকেও ডামি ক্যান্ডিডেট হিসেবে রাখতে হয় অনেক সময়, কারণ যদি এটা হয় সেটা হয়, এটা একটা সিস্টেম। এবং জামাত অনেক জায়গায় রেখেছে, কিন্তু অনেক জায়গায় ইমোশনাল হয়ে সে নমিনেশনই সাবমিট করেনি। It's great mistake. আমরা বলছি না যে এটা ভুল না, কিন্তু তারপরও এর মধ্যেও কিছু পলিসি আছে জামাতের, এইটা একটু আপনাদের দেখি তো কিভাবে পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে। দর্শক, জামাত 276 আসনে, 276 সিটস, 276 আসনে জামাত প্রার্থিতা দিয়েছে। এর মানে 24টি আসনে জামাতের কোনো প্রার্থী নেই। কিন্তু মজার হিসাব দেখেন, এটি হচ্ছে যে এই যে জোট টিকে থাকবে এবং জামাত ড্রাইভিং সিটে, জামাত বস এমনি এমনি না, ক্ষমতা এমনি এমনি যাবে না।
যেমন যে চরমোনাই যদি জোট থেকে বের হয়ে যায়, what if, এটা জামাত বিবেচনা রেখেছে আগে। আর এই যে একদম প্রার্থী দেয় নাই, এটার পিছনেও একটা হেকমত এখন আমরা আবিষ্কার করেছি। এটা জামাত এইভাবে চিন্তা করে, জামাত দেয়নি ভুলে, কিন্তু আমরা এটা আবিষ্কার করেছি। সেটা কি, যেমন আপনি দেখবেন দু এক জায়গায় একদম ভুল হয়েছে। যেমন বরিশাল 3-এর কথা যদি বলি, যদি চরমোনাই বের হয়ে যায়, চরমোনাইয়ের সাথে যদি জোট না টিকে, তাহলে এবি পার্টি আছে, এবি পার্টির প্রার্থী আছে। আপনি বেশিরভাগ জায়গায় দেখবেন যে 24 আসনে জামাত প্রার্থী দেয়নি, যার কারণে আমরা কিছুটা গালাগালি করছি জামাতকে। ওই 24 আসনে বেশিরভাগ জায়গায় চরমোনাই না থাকলে জোটের অন্য মিত্র আছে, চরমোনাই না থাকলে চরমোনাই যাবে না, না চরমোনাই থাকতে বাধ্য। এখানে দেখেন মজাটা কোন জায়গায়। সাপোজ মামুনুল হকের দল কেন যাবে? চরমোনাইয়ের সাথে তাদের প্রেম কি? কোনো প্রেম না। এত প্রেম থাকলে দল একটা করেন আপনারা, উভয় কৌমি দেওবন্দি দল আলাদা কেন? এটা কিছু না। মূল হচ্ছে সাপোজ চরমোনাই যদি না যায়, না থাকে জোটে, তাহলে 45টা আসন জামাতের হাতে থাকে, যেগুলো চাইলেই শরীকদের দিতে পারে। সেখানে মামুনুল হককে কিছু বাড়িয়ে দেবে, মামুনুল হক থাকবে মানে আব্বা আব্বা বলে থাকবে। চরমোনাই না থাকলে তো মামুনুল হককে 2, 4, 5টা বেশি দেওয়া যায়, বা মামুনুল হক যে কয়টা চায় ওই কয়টা দেওয়া যায়। এবং মামুনুল হক এক মামুনুল হকের আসনে জামাত প্রার্থী দেয়নি, এটা ইথিক্যালি এবং ইমোশনালি মামুনুল হককে জামাত আটকে ফেলেছে যে তোমার আসনে আমরা প্রার্থী দেয়নি, তুমি যাবা বের হয়ে, এর চাইতে বেইমানি আর হতে পারে না। তো জামাত যাকে বিশ্বাস করে কোনো প্রার্থী দেয়নি, সেই মামুনুল হক যদি বের হয়ে যান, মামুনুল হককে মানুষ থুতু দিবে। এটা একটা ইমোশনাল চেইন, নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে চরমোনাই বের হয়ে গেলে সেখানে হয় দেখবেন যে মামুনুল হকের প্রার্থী আছে, নইলে এনসিপির প্রার্থী আছে, নইলে এবি পার্টির প্রার্থী আছে। তো এবি পার্টি বের হয়ে গেলে তাহলে চরমোনাইকে কিছু বাড়িয়ে দিতে পারবে, চরমোনাই থেকে যাবে। আবার অনেক এনসিপির প্রার্থী 30টা দেওয়া হলো, এনসিপির প্রার্থী কিন্তু প্রায় 47টার মতো। মানে বিষয়টা হচ্ছে এরকম যে এক দল বের হয়ে গেলে আরেক দলের প্রার্থী আছে, এবং কিছু কিছু লোককে পুরোপুরি ছাড় দিয়ে আটকে রাখা হয়েছে। তবে এবং কয়েক জায়গা আছে, এটা একটা জামাতের সিদ্ধান্ত, কয়েক জায়গা আছে যে জামাতের স্বতন্ত্র প্রার্থী হয়েছে, যেমন মাদারীপুর 2 কামরুল ইসলাম সাইদ আনসারী, তাকে স্বতন্ত্র প্রার্থী করা হয়েছে। অতএব জোট না টিকলে যদি ছেড়ে দিতে হয় দিল, সবাই ই করে নিল, আর না টিকলেও জামাতের স্বতন্ত্র প্রার্থী আছে।
ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের দুটো শক্তি দাঁড়িয়ে যাবে, এক ন্যাশনালিস্ট, এক ইসলামিস্ট। ন্যাশনালিস্ট বলতে আমরা জিয়াউর রহমানের বিএনপিকে বুঝি, যেটি এই মুহূর্তে একজন প্রজ্ঞাবান রাজনীতিক জনাব তারেক রহমানের নেতৃত্বে চলছে, যিনি এই বিএনপিকে ভঙ্গুর দশা থেকে টেনে তোলার জন্য তার আপ্রাণ চেষ্টা করছেন। তিনি দিনরাত কাজ করছেন। পাশাপাশি রয়েছে বিপরীতে বাংলাদেশের একটা জনপ্রিয় নাম জামায়াত ইসলাম। এরা ফ্যাসিস্ট হাসিনার আমলে তাদের শীর্ষ নেতাদের হারিয়েছেন অজস্র নেতাকর্মীকে, কিন্তু আপোষ করেনি ফ্যাসিস্টদের সাথে। তার মানে এই দুটো দল মোটা দাগে পরীক্ষিত রাজনীতিক। বাংলাদেশের একটা পরিচ্ছন্ন রাজনীতিতে বিএনপি এবং জামাত দুটো মুখোমুখি শক্তি, যদিও বিগত কয়েক যুগ ধরে তারা ছিল একজোট বন্ধু, সীসাগোলা প্রাচীরের মতো। কিন্তু আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু তারা দুই দলই এখন মুখোমুখি অবস্থানে আছে। এখন কোনো বক্তব্য সত্য বললেও কেউ কারো পক্ষে আপনারা বিবেচনা করে ফেলেন, এটা একটু আমাদের জন্য অনভিপ্রেত। দর্শক, বিএনপি এখন ঠিক সঠিক পথে হাঁটছে যখন তারেক রহমান দেশে পা রেখেছেন। কিন্তু তারেক রহমান দেশে আসার আগ পর্যন্ত আমরা বিএনপিকে দেখেছি টালমাটাল অবস্থায়। প্রশ্ন হলো, এই মুহূর্তে জামাত কি সঠিক পথে আছে? জি, জামাত কিছু ভুল করেছে, সেই ভুলের মাসুলও তারা দিতে শুরু করেছে। যেমন বিএনপি প্রথম দফায় তারা অনেকগুলো আসনে তাদের মনোনয়ন চূড়ান্ত করলেও কিছু কিছু আসনে জোটকে দেবে বলে তারা সেই আসনগুলোতে তাদের প্রার্থী কনফার্ম করেনি। আর জামাত সেই ট্র্যাপে পা দিয়েছে। অর্থাৎ জামাত ধরে নিয়েছিল ৮ দলীয় যে জোট, সেই জোটটি তারা অক্ষুণ্ণ রাখবেন। আর সেই হিসেবে জামাত ইসলাম তখন ৮ দলকে নিয়ে ৩০০ আসনের প্ল্যান করেছে। আর এই ৩০০ আসনের মধ্যে বাংলাদেশের অন্যতম আরেকটি জনপ্রিয় ইসলামিক দল চরমোনাই, সেই দলটিকে জামাত ভেবেছিলেন যে এই আসনের মধ্যে তাদেরকে রাখবেন। পাশাপাশি মাওলানা মামুনুল হককেও তারা মাথায় রেখেছেন এনসিপির মতো আরো অনেকগুলো দলকে। ওই সময়টাতে জামাতের অনেক নীতি নির্ধারকরা আমাদের বলতেন যে এই ৮ দলীয় জোট ভাঙবে না, এটা অক্ষুণ্ণ থাকবে। তাই বিগত যখন তারা মনোনয়ন দিয়েছেন এবং প্রার্থিতার জন্য আবেদন করা হয়েছে, তখন ১ থেকে ১.৫ ডজন আসনে জামাত কোনো প্রার্থী রাখেনি এবং সেই আসনগুলো বলা যাচ্ছে মামুনুল হক এবং চরমোনাইকে দিতে পারে জামাত, এই বিষয়টি চূড়ান্ত হয়েছিল। কিন্তু সর্বশেষ যে তথ্যটি আমরা পেলাম সেখানে বোঝা যাচ্ছে যে জামায়াতের সাথে চরমোনাইয়ের বনিবনা শেষ পর্যন্ত হচ্ছে না। জামাত চরমোনাইকে ৪০টি আসন দিতে চাইছে এই মুহূর্তে, যদিও তারা প্রথমে ৩০টি দিতে চেয়েছে। এরপরে চরমোনাই এই বিষয়টিতে রাজি না হওয়ায় তারা আরো ১০টি বাড়িয়ে দিয়েছে, কিন্তু চরমোনাই তারপরেও নাকশ। চরমোনাই চাইছে এই মুহূর্তে ১০০ আসন। এখন প্রশ্ন করেন, জামাতের মতো একটি ইসলামিক দল যদি চরমোনাইকে ১০০ আসন দিয়ে দেয়, তাহলে বাকি জোটকে যদি আরো ৫০টি দেয়, ১৫০টি আসন। এখন জামাত চাইছে যে চরমোনাইয়ের যেহেতু একটু আঞ্চলিক দল বলা হয়, যে এটা বরিশাল কেন্দ্রিক একটি দল, সারা দেশে তাদের জনপ্রিয়তা আছে, কিন্তু চরমোনাইয়ের একটা দুর্বল জায়গা হলো চরমোনাইয়ের প্রত্যেকে চরমোনাইকে ভোট দেয় না। আপনারা দেখবেন যে বরিশাল বিভাগের মধ্যে চরমোনাইয়ের খুব শক্তিশালী নেটওয়ার্ক আছে, শক্তিশালী সংগঠন, কিন্তু সেখানেও তারা কোনো এমপি পদ বাদে পৌরসভা ইউনিয়ন পর্যায়ে তারা বিজয় লাভ করতে পারে না। যে কারণে বলা হয় যে চরমোনাইয়ের যে অনুসারীরা আছেন তারা চরমোনাইকেও ভোট দেন না, কারণ চরমোনাই একটি দায়ী সংগঠন, ইসলামের জন্য খেদমতকারী সংগঠন, তারা ইসলামের জন্য কাজ করেন, কিন্তু তাদের যারা অনুসারী এরা বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ভাগ হয়ে যান। এটা কিন্তু সত্যতা আছে। আমি এমন অনেক বিএনপিকে চিনি, এমন অনেক আওয়ামী লীগের লোককে চিনি যারা চরমোনাইকে ভালোবাসেন, অনুদান দেন, চরমোনাইয়ের মাহফিলে যান, চরমোনাইয়ের তালিমে যান, কিন্তু ভোটটা আওয়ামী লীগে দেন। কিন্তু জামাতের ক্ষেত্রে বিষয়টা পুরো ভিন্ন। জামাত ইসলামী এমন একটি সংগঠন, তারা তাদের ভোটের জন্য প্রয়োজনে লড়াই করেন, যুদ্ধ করেন, জীবন দেন, কিন্তু তারা কখনো বিপরীত ব্যক্তিকে ভোট দেন না বা ভোট বিক্রি হওয়ার সুযোগ দেন না। তো এই ক্ষেত্রে চরমোনাইয়ের সারা দেশে তাদের অনুসারীদের দিয়ে হিসেব করা যায় না আসলে প্রকৃত ভোট সংখ্যা তাদের কত। গেল একটা। দ্বিতীয় বিষয় হলো, জামাত যে আসনগুলো ফাঁকা রেখেছে এবং মনোনয়ন চূড়ান্ত করেনি বা সেখানে প্রার্থীরা আবেদন করেনি, এই আসনগুলোতে এখন যদি কোনোভাবে চরমোনাই বা মামুনুল হক চলে যায় জোট ভেঙে, জামাতের এই আসনগুলোতে কোনো প্রার্থী থাকবে না। এটা জামাতকে একটা বড় চাপে ফেলে দিয়েছে। এটা জামাতের একটি ভুল থেকে আমি বলবো যে জামাত এই ভুলটি করেছে। একটি কি বলবো যে এতগুলো জ্ঞানী লোকের সংগঠন, ইসলামিক আন্দোলনের একটা দল তারা দাবি করছেন, কিন্তু তারা এই ভুলটা কি করে করছেন? তারা এরকম করতে পারতো যে তারা সেখানে প্রার্থী দিতেন, প্রার্থীরা পরবর্তী যখন জোট হতো প্রার্থীরা তাদের প্রার্থিতা প্রত্যাহার করতো, কিন্তু জামাত এই কাজটি করেনি। তারা নিজেরা প্রায় ২০০ বা ২৫০-র মতো আসনে প্রার্থিতা দিয়েছে, বাকিগুলো জোটের জন্য রেখেছিল। এই জোটের সাথে তাদের এখন বনিবনা হচ্ছে না।
কারণ চরমোনাইকে 100 আসন দিলে কোনোভাবেই এটা সম্ভব না বলছে জামাত। আবার চরমোনাই বলছে এই 100 আসন না, তাদের টার্গেট ছিল আরো বেশি, কারণ সারা দেশে তাদের শক্তিশালী সংগঠন আছে এবং তারা বলছে যে সেখানে তারা বিজয় লাভ করবে এমন সম্ভাবনাও আছে। তো এই থেকে এখন চরমোনাই আর জামাতের মধ্যে বিরোধটা বেজে গেছে। তারপরে চরমোনাইকে এখনো কি বলবো পক্ষে রাখার জন্য জামাত ট্রাই চালিয়ে যাচ্ছে। তবে ভেতরে যে তথ্য পাচ্ছি, জামাতের একটা গ্রুপ বলছে যে তারা যেহেতু চরমোনাই তাদেরকে শেষ সময় এসে এরকম চাপে ফেলছে, তারা ঠিক ব্ল্যাকমেল শব্দটা ব্যবহার করতে চাইছেন। তারা বলছে যে না, আমরা সবাই আন্দোলনমুখী রাজনৈতিক দল, ইসলামের পক্ষে কাজ করি, আমরা ব্ল্যাকমেল শব্দটা ব্যবহার করতে চাই না। আমরা বলতে চাই যে চরমোনাই আমাদের সাথে থাকবে। তবে চরমোনাই এই জোট ছেড়ে চলে যাচ্ছে এমন ইঙ্গিত ইতিমধ্যে পাওয়া গেছে। মাওলানা মামুনুল হকও তার জামাত যে আসন দিতে চাইছে তার চেয়ে বেশি চাইছেন। এই জন্য মাওলানা মামুনুল হকও এখন আনসার্টেন অবস্থায় আছেন যে তিনি শেষ পর্যন্ত জোটে থাকবেন কিনা। তবে এনসিপির সাথে কথা বলে যেটা জেনেছি যে এনসিপিও জামাতের সঙ্গে থাকছে। তবে কর্নেল অলি বা এরকম আরো কয়েকজন ব্যক্তি জামাতে যোগ দেয়, আমরা দেখলাম যে জামাত হয়তোবা আগামী নির্বাচনে কিছুটা ফাইট দিতে পারবে বিপরীতে, বিএনপির বিপরীতে। তবে বিএনপির মধ্যে একটা কি বলবো সুখের খবর হলো এরকম, তারেক রহমান সাহেব উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন এবং তিনি এমন কিছু দুর্দান্ত সিদ্ধান্ত নিচ্ছেন যে দুর্বল বিএনপিকে বা বিভিন্ন ন্যারেটিভে কি বলবো যে কাহিল হয়ে যাওয়া বিএনপি আবার সোজা হয়ে দাঁড়াচ্ছেন জনাব তারেক রহমানের নেতৃত্বে। এবং এই মুহূর্তে জামাত মোটামুটি একটু চাপে আছে তারেক রহমান দেশে আসায়। এতদিন যে জোয়ারটি ছিল জামাতের পক্ষে, আমরা আপাতত খেয়াল করছি যে সেই জোয়ারটা একটু স্থিমিত হয়ে যাচ্ছে। আর তারেক রহমান প্রতিদিনই তাকে নতুনভাবে জনগণের সামনে পেশ করছেন। তিনি চাইছেন না প্রচার হোক, কিন্তু বাংলাদেশের গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া এগুলো সবসময় আলোচনা রাখছে, মানুষের পারসেপশন তারেক রহমানের দিকে যাচ্ছে। এখন যদি আমরা প্রশ্ন করি তাহলে চরমোনাই কি সঠিক পথে নাকি ভুল পথে? এটা চরমোনাইয়ের নেতৃত্ব বুঝবেন। মাওলানা ফজলুল করিমকে নিয়ে অভিযোগ এসেছে, তিনি জোটটি শেষ পর্যন্ত ভেঙে দিচ্ছেন এমন অভিযোগ করা হচ্ছে। তবে ফজলুল করিম হুজুর বললেন যে না, তারা জামাতের কাছ থেকে যে আসন চাইছে জামাত সেই আসন না দিলে তারা জোটে থাকবে না। এখন একটা প্রশ্ন তৈরি হতে পারে, সেই প্রশ্নটা হলো যে এই জোটের হিসেবে সাধারণ মানুষ কি ভাবছে? আমি যতটুকু কথা বলে বুঝতে পেরেছি জামাতের একটু এডুকেটেড গ্রুপটা চাইছে না চরমোনাই তাদের সঙ্গে থাকে। কারণটা হলো যে জামাত একটু উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, তারা ব্রাদারহুড বলতে পারি, তারা কি বলে একেপি বলতে পারি, এরকম কিছু দলের সাথে তাদের নিজস্ব একটা চিন্তাধারার মিল আছে। তো জামাত যদি আগামীতে সরকার গঠন করে, এটা আমি জানি না, জামাতিরা যাতে স্বপ্ন দেখছে জামাতের ভাইরা, ধরলাম জামাত আগামীতে ক্ষমতায় আসলো, জামাত কি চরমোনাইকে নিয়ে পার্লামেন্টে সুবিধা করতে পারবে? কারণ চরমোনাই রাজনৈতিকভাবে যতটা কি বলবো সচেতন, তার চেয়ে বেশি ধর্মীয়ভাবে তারা বাংলাদেশে জনপ্রিয়। তো জামাতের যারা একটু এডুকেটেড গ্রুপ তারা বলছে যে চরমোনাইকে বাদ দিয়ে জামাতের এগিয়ে চলা উচিত, কারণ আগামীতে চরমোনাই জামাতকে যথেষ্ট পেইন দিবে। এটা বলছে এডুকেটেড গ্রুপ। কারণ বিগত সময়গুলোতে আমরা দেখেছি চরমোনাই সেইভাবে মানে জামাতকে সবসময় প্রকাশ্যে বিরোধিতা করতো, যদিও জামাত চরমোনাইয়ের বিরোধিতা নেতৃত্বের পর্যায় থেকে করতো না, কর্মী লেভেলে বা সোশ্যাল মিডিয়া তাদের বিরোধিতা ছিল, কিন্তু জামাতের নেতারা এই কাজটি করতো না। আর আরেকটা ক্ষেত্র হলো যে জামাত এই কৌশলটা ব্যবহার করে, তবে চরমোনাইয়ের মধ্যে একটা হতাশা সৃষ্টি হচ্ছে এই সময়টাতে এসে যদি চরমোনাই ধরেন 300 আসনে প্রার্থী দেওয়া লাগে, যদি তারা জোট থেকে বেরিয়ে যায়, সেক্ষেত্রে চরমোনাই এত প্রার্থী দিতে পারবে না। আবার পাশাপাশি চরমোনাই যদি একটি আসনও লাভ করতে না পারে, যদি জোটের বাইরে গিয়ে, তাহলে আগামীতে চরমোনাই রাজনৈতিকভাবে বাকি দলগুলোর কাছে তার গুরুত্ব হারাবে। পাশাপাশি মামুনুল হকও চিন্তা করছেন যে তিনি যদি এককভাবে একটি আসনও অর্জন করতে পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু পারার সুযোগ নেই। আবার জামাতের ক্ষেত্রে পরীক্ষিত, তারা এর আগে 18টি সিট অর্জন করেছে বিএনপির সাথে কোয়ালিশন করে। এবার জামাতের জন্য অনেক বড় পরীক্ষা হলো এটা যে বিএনপি বিহীন জামাত একক নির্বাচন করবে, সেই মাঠে জামাত কতটি আসন পেতে পারে? সকল জরিপ জামাতের পক্ষে থাকলেও বাংলাদেশের ভোটের রাজনীতির পারসেপশন একটু ভিন্ন। আমরা সোশ্যাল মিডিয়াতে মতামত নিলে সবসময় জামাতের পক্ষে দেখি সব মত, কিন্তু মাঠের মানুষ কি ভাবছে, যারা গ্রামে আছেন, যারা আমাদের সোশ্যাল মিডিয়ার বাইরের জগতে আছে, তাদের ভাবনাগুলো কি, ধানের শীষ না দাঁড়িপাল্লা, এগুলো নিয়ে অনেক ভাবনা আছে। যেহেতু ব্যক্তিটা তারেক রহমান, জিয়ার অন্যতম সুযোগ্য সন্তান, তিনি রাজনীতির ক্রিজে দাঁড়িয়ে আছেন, ব্যাটিংটা তিনি নিঃসন্দেহে ছক্কা ছাড়া করবেন না, এটা বোঝা যাচ্ছে। আবার পাশাপাশি জামাতের আমির ডক্টর শফিক, তিনি তো নিজের সিলেট বাদ দিয়ে ঢাকা নির্বাচন করছেন। এটা নিয়ে প্রশ্ন আসছে যে তিনি নিজের এলাকাতে জনপ্রিয় নন, আর যদি জনপ্রিয় হন তবে সিলেট কেন নয়, ঢাকা কেন? আবার ঢাকাতে তিনি যে আসনে দাঁড়াচ্ছেন সেটাও মোটামুটি হাড্ডাহাড্ডি পজিশনে রয়েছে। সবকিছু মিলে অনেক প্রশ্ন আগামীতে আরো তৈরি হবে। তবে এক বাক্যে বলতে পারি, জামাত জোটটি ভেঙে যাওয়ায় জামাত একটা বড় মাইনকা চিপে পড়ছে, কারণ তার প্রায় 1 থেকে 1.5 ডজন আসনে কোনো প্রার্থীই নেই। এটা জামাতের বোকামি? এই সময় এসে এরকম বোকামি সিদ্ধান্ত জামাত কি করে নিল, নাকি অনেক বেশি আবেগপূর্ণ ছিল, এটা নিয়েও জামাতের কলাম লেখকরা এখন বিভিন্ন প্রশ্ন তুলছে। তবে আমরা আশা রাখি ন্যাশনালিস্ট ধারার বিপরীতে ইসলামিস্ট ধারাটি ঐক্যবদ্ধ থাকুক। আমি কথাটা বারবার বলি, আমি প্রতিটি দলের একটি জিনিস খুঁজি, তাদের নীতি এবং আদর্শের জায়গায়। বিএনপিকে ভালোবাসি কেন? এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল শুধু তাই নয়, এটি ইসলাম এবং ন্যাশনালিস্টের মাঝে একটা সমন্বয়। জামাত ইসলামকে আমার কিছুটা হলেও পছন্দ কেন? তারা দীর্ঘদিন বিএনপির সাথে কোয়ালিশন করে লড়াই করেছে, কিন্তু মাঠ থেকে পালিয়ে যায়নি। তো এই দুটো শক্তিকে আমি ঐক্যবদ্ধ দেখতে চাই সবসময়। এই কারণে ফ্যাসিস্ট এবং আমাদের বিদেশি এজেন্টদের বা শত্রুদের এই দেশ থেকে সরাতে হলে এই দুটো শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং থাকাটা খুব জরুরি। তবে তারেক রহমানের সাথে জামাত বা শিবিরের সাম্প্রতিক বেগম জিয়ার মৃত্যুর পর যে দৃশ্যগুলো দেখেছি, তাতে করে আমি আশাবাদী, কারণ বাংলাদেশের যে ধারাটি বেগম জিয়া তৈরি করে গেছেন সেটা হয়তো বা অক্ষুণ্ণ রাখবেন তারেক রহমান। আগামী দিনে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হতে পারে, এটাও আমরা আশা রাখতে পারি।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।